আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র জুমার নামাজ আদায় করে ইউটিউবে প্রথম আমি লাইভে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আসলে আমার এই প্রথম ইউটিউবে লাইভ লাইভে আসা। তো সর্বপ্রথম আমি আমার পরিচয় দিই। আমি মোহাম্মদ আব্দুল্লাহ, পেশায় একজন পল্লী চিকিৎসক। আমার ঠিকানা হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমার স্থানীয় বাজারে আমার চেম্বার। তো আসলে ব্যস্ততার কারণে সময় দিতে পারি না, সেজন্য আপনাদের কাছে দুঃখিত। ঠিকমতো আপনাদেরকে ভালোবাসা দিতে পারতেছি না পেশাগতভাবে ব্যস্ত থাকার কারণে। আলহামদুলিল্লাহ, আমার ব্যর্থতার মাঝেও আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়ে থাকেন, অনেক সাপোর্ট করে থাকেন। তো সেজন্য আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আসলে লাইভে আসবো আসবো বলতে বলতে আসা হয় না, একমাত্র শুধু ব্যস্ততার কারণে। তো আজকে জুমার নামাজ আদায় করে আসলাম কিছুক্ষণ আগে। জুমার নামাজ আদায় করে আসার পর চিন্তা করছি যে আজকে কিছুক্ষণ লাইভে আসি, তো আপনাদের সাথে একটু পরিচিত হই। তো কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু জানাবেন। আর আমার চ্যানেলের সাথে যদি যুক্ত না থাকেন তাহলে আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। আপনারা হয়তো যারা আমার ভিডিও দেখেন হয়তো আপনারা জানেন যে আমায় আমি হেলথ টিপস মূলক ভিডিও আপলোড করে থাকি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে আমার পরিবারের সাথে অ্যাড হবেন। আপনাদের অনুপ্রেরণায় আমার এগিয়ে যাওয়ার একমাত্র সরি আপনাদের উৎসাহ আমার এগিয়ে যাওয়ার একমাত্র অনুপ্রেরণা। তো আশা করি আপনারা আমাকে সেই অনুপ্রেরণা যোগাবেন, আমি যাতে করে আপনাদের পথ দেখে আপনাদের পথে পথেই এগিয়ে যেতে পারি। ইউটিউব প্ল্যাটফর্মে যেন সবসময় আপনাদের মাঝে থাকতে পারি। তো আপনাদের কাছে শুধু এটাই আমার চাওয়া।
যদিও ব্যস্ত থাকি পেশাগতভাবে, তারপরেও মাঝে মধ্যে আপনাদেরকে দু একটা ভিডিও উপহার দিতে চেষ্টা করি। আপনাদের উৎসাহ পেলে হয়তো আমার এই স্পৃহাটা আরো বেড়ে যাবে। আপনাদের প্রতি আমার আবারও আকুল আবেদন থাকবে, আপনারা আমাকে উৎসাহ প্রদান করবেন, যাতে করে আপনাদেরকে আমি আরো নতুন নতুন হেলথ টিপসমূলক ভিডিও উপহার দিতে পারি। আমার ভিতরে যেন সেই দক্ষতা আসে ক্যামেরার সামনে কথা বলার, আপনাদের সাথে শেয়ার করার, সেই অভিজ্ঞতাটা যেন আমি অর্জন করতে পারি, সেজন্য আপনাদের কাছে আমি আবেদন করছি। তো এখন যদি লাইভে কেউ না থাকেন তাহলে তো পরবর্তীতে আমার লাইভটা যদি দেখেন তাহলে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার পরিবারে অ্যাড আছেন বা আমার লাইভটি দেখতেছেন। তো সবসময় আপনাদের স্বাস্থ্যগত সুস্থতা কামনা করি। সেই সুবাদে আপনাদের জন্য হয়তো যদিও সম্পূর্ণভাবে আলোচনা করতে না পারে, তারপরেও কিছু ধারণা আপনাদেরকে স্বাস্থ্যগত সম্পর্কে ধারণা দিতে চেষ্টা করি। তো সেই ধারণা যদি আমার পজিটিভ মনে হয়, সেই আলোচনা যদি আপনাদের স্বাস্থ্যের জন্য উপকারী মনে হয়, আপনাদের ভবিষ্যৎ সুস্থতার যদি প্রতীক হয়, তাহলে আমাকে একটু ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, আমার পরিবারের সাথে অর্থাৎ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট বক্সে জানাবেন আপনারা কি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, আমার কথা কি ক্লিয়ার শোনা যায় কিনা একটু জানাবেন। আজকে বেশিক্ষণ থাকবো না, যেহেতু আমার এটা আজ ইউটিউবে আমার এই প্রথম লাইভ, আমার কখনোই আর ইউটিউবে লাইভে আসা হয় নাই, আজকেই প্রথম আসছি। তো শুধুমাত্র এক আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য আজকে লাইভে আসা। আপনাদের উৎসাহ পেলে বা আপনাদের উপস্থিতি পেলে হয়তো সামনে সব সময় আসবো, আপনাদের সাথে গল্প করব, নিজের অভিজ্ঞতা সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব।
আলহামদুলিল্লাহ, আমি সব মিলিয়ে ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। দোয়া করি সব সময় ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন অতিরিক্ত তাপ পড়তেছে বর্তমান, যে আবহাওয়াটা, এটা খুবই উত্তপ্ত আবহাওয়া। তো সবাই একটু সতর্ক থাকবেন, কারণ এই আবহাওয়াতেই আপনাদের শরীরে অতিরিক্ত ঘাম দিতে পারে। আর ওই অতিরিক্ত ঘামানোর কারণে আপনাদের শরীরে ডিহাইড্রেশন অর্থাৎ পানি শূন্যতা দেখা দিতে পারে। তো সেজন্য আপনারা একটু সতর্ক থাকবেন। অতিরিক্ত ঘাম যখন দিবে তখন আপনারা প্রচুর পরিমাণে পানি পান করবেন। আর যাদের প্রেশার ডাউন থাকে নিয়মিত, তারা স্যালাইন পানির সাথে স্যালাইন মিশ্রণ করে পান, তাহলে আপনার ওই পানি শূন্যতাটা দেখা দেবে না, অর্থাৎ পানি শূন্যতার কারণে আপনার আর মারাত্মক কোনো সমস্যা হবে না। তো বেশিক্ষণ থাকবো না, প্রায় সাত মিনিট হয়েছে লাইভে আসছি যে। আজকে যেহেতু সৌজন্যমূলক, অর্থাৎ আমার প্রথম এই লাইভে আসা ইউটিউবে, তো হয়তো দশ মিনিট পর্যন্ত লাইভে থাকবো, এরপর লাইভ থেকে লিভ নিয়ে চলে যাব। তো কমেন্ট বক্সে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, আমার কথা ক্লিয়ার শোনা যায় কিনা। আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা আমার ভিডিও দেখেন। যদিও আমি সবসময় ভিডিও আপলোড করতে পারি না, তবুও ব্যস্ততার মাঝে দুই একটা ভিডিও যেটি আপলোড করি, যারা আপনার ভিডিও দেখেন তাদের প্রতি আমার আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি ভবিষ্যতেও আপনারা আমার সাথে থাকবেন, আমাকে একটু একটু উৎসাহ প্রদান করবেন যাতে করে আমি আমার স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে পারি। আর আপনাদের উৎসাহ পেলে আমার ভিডিও তৈরি, ভিডিও মেক করা বা নতুন নতুন ভিডিও তৈরি করা, সেই স্পিডটা আমার ভিতরে হয়তো জাগ্রত হতে পারে। তো সেজন্য আপনাদের প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনারা আমাকে উৎসাহ প্রদান করবেন। আপনাদের উৎসাহ উৎসাহ যেন ভিতরে কাজ করে, আর ওই কাজ থেকে যেন আমি সামনে এগিয়ে যেতে পারি, আপনাদের সাথে সবসময় থাকতে পারি।
আসলে আমি প্রথম লাইভে আসছি তো, তাই অনেক কিছু আসলে এখনো ইউটিউবের লাইভ সম্পর্কে আমার ধারণা নাই। তো ইনশাল্লাহ আশা করি যেহেতু এটা প্রথম লাইভ, পরবর্তী লাইভে আশা করি অনেকটা ধারণা হয়ে যাবে, অর্জন করতে পারবো। এখানে আসলে দুই তিনজনে মনে হয় কমেন্ট করছিলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? এমডি বাবুল, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। তারপরে লিখছেন, তাহলে এখানে ছোট আকারে আসে কমেন্ট গুলা, আমিও দিস করেও পাইতেছি না। Sourav lifestyle, hi Pakistan সে দেখ রাহু। ধন্যবাদ আমার, thank you Sourav lifestyle, आपका मेरा वीडियो पाकिस्तान का देखती हो, सॉरी मेरा वीडियो तुम पाकिस्तान का देखते हो। Many many thanks Sourav lifestyle. M D Babul, আপনি কোথায় থেকে বলছেন ভাই? প্রিয় ভাই বাবুল ভাই, আমি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে বলতেছি। আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আসলে এই লাইভ শেষ করে এটা কি আপলোড করা যায়, লাইভটা কি আপলোড করা যাবে কিনা আমি এটাও আসলে ভালোভাবে জানি না। তো যদি কেউ অভিজ্ঞবান কেউ থাকেন আমার লাইভে এখন একটু কমেন্ট করতে পারবেন যে এটা কি লাইভটা লাইভ থেকে লিভ নেওয়ার পর এটা কি আপলোড করা যাবে কিনা। যাক, প্রথম লাইভে আলহামদুলিল্লাহ আমি আপনাদের কিছুটা সাড়া পেলাম, সেজন্য আমি অনেক অনেক হ্যাপি ফিল করতেছি। আশা করি ভবিষ্যতেও আপনাদেরকে পাশে পাবো, যখন লাইভে আসবো তখন যুক্ত হবেন। আপনাদের সাথে ইনশাল্লাহ আরো মজার মজার গল্প হবে, কথা হবে, ভালোবাসা বিনিময় হবে।
তো অলরেডি আমি দশ মিনিট কথা বলছিলাম, এখন বারো মিনিট ওভার হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিরাপদে সড়ক পার হবেন। আমি এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও সালাম মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।